অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীর হস্তক্ষেপে দখলমুক্ত হল বিশ্বনাথ লামাকাজিস্থ মাহতাবপুর মৎস্য আড়ত। সোমবার 19 আগস্ট বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম বাজারটি দখলমুক্ত করে। এতে স্বস্তি ফিরে এসেছে আড়তদার ও মৎস্যজীবীদের মাঝে।
যে বরফ কল আছে, এই দুইটা প্রশাসন এবং সেনাবাহিনী উদ্ধার করিয়া আমাদেরকে দিয়া গেছে।
আমারে বর্তমান সভাপতি দিয়া সমিতি, সমবায় সমিতি আপনার নিয়োগ দিয়া ইয়ে দিছে সমবায় আইনে। বর্তমানে একটা বিরোধী একটা পার্টি আছে, এই পার্টিগুলায় সংঘবদ্ধ হইয়া আমাদের সাথে ঝগড়া বিবাদ করার লাগিয়া খুব একটা প্রস্তুতি নিচ্ছে, সন্ত্রাসী হামলা দেওয়ার লাগিয়া।
তো থানা সেনাবাহিনী মিলিয়া আমরা এগুলা বরফ গাইল আইস এগুলা উদ্ধার করে দেওয়া হয়েছে।
আমরারে সেনাবাহিনী মানে অস্থায়ী দখল করিয়া দিয়া গেছে, আমরারে পুলিশে থানা সহ সন্ত্রাসীর হাত থাকি আমরারে দখল করিয়া দিয়া গেছে।
আমাদের এই সিলেটের ঐতিহ্যবাহী মাহতাবপুর মৎস্য আড়ত বর্তমানের আজকে বিগত 2 বছর 2 মাস আগে কমিটির মেয়াদ চলে যাওয়ার কারণে সবাই বাজারের সবাই ব্যবসায়ী যারা আছে সবাই উপস্থিত। আজকে কতক্ষণ আগে, আধা ঘন্টা আগে আইনি প্রক্রিয়াধীন অবস্থায় বারবার আইনের দ্বারস্থ হওয়ার কারণে আজকে সেনাবাহিনী এবং পুলিশ মিলিত হয়ে যৌথভাবে এসে আমাদের বাজারকে ওই বিগত দিন যারা জোর দখলে সন্ত্রাসীগিরি করিয়া 2 বছর 2 মাস রেখেছিল, বরফ গাইল এবং তালাবদ্ধ করে অফিস, সেগুলো উদ্ধার করে দিয়ে গেছে। আমাদের বাজারের সবাই ব্যবসায়ীদের কাছে হস্তান্তর করে দিয়ে দখলমুক্ত করে গেছে।
উল্লেখ্য, দীর্ঘদিন যাবৎ লামাকাজি ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি আজিজুর রহমান সহ তার লোকজনদের বিরুদ্ধে মৎস্য আড়তে একক আধিপত্য বিস্তার করার অভিযোগ উঠেছিল। এছাড়া সমিতির হিসাব ও নির্বাচন না দিয়ে বছরের পর বছর সমিতির দায়িত্বে থেকে ক্ষমতার দাপট দেখিয়ে চলা, আইসের দোকান ও সমিতির অফিস ঘর তালাবদ্ধ রাখারও অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। ইতিপূর্বে এসব বিষয়ে মানববন্ধন সহ দফায় দফায় বিভিন্ন দফতরে অভিযোগ করেও কোনো সুফল পাননি ভুক্তভোগীরা। অবশেষে ভুক্তভোগীদের অভিযোগের প্রেক্ষিতে সোমবার 19 আগস্ট বাংলাদেশ সেনাবাহিনী দখলমুক্ত করে বাজারের দুটি আইসের দোকান ও সমিতির অফিস ঘর। এতে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন মৎস্য আড়ত ব্যবসায়ীরা।
সেনাবাহিনী লাগি আপনারা দোয়া করবা।
আমরা বলতে চাই যে আমাদের এই বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী সবার পক্ষ থেকে যে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ বাহিনী যে আজকে আমাদের এই কাজটা করে দিয়েছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তারা যে এই মূল্যবান কাজটা করে দিয়েছেন, যেতে দাঙ্গা ফসাদ মুক্ত করে, তা আমরা তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা।